2 মিনিট দেরি আছে।
স্যার, তাহলে দেবা আজকে কাজ করতে হবে।
আচ্ছা ধরো অন করা আছে। আচ্ছা, তার টপিকের নাম কি বলা হয়েছে?
ক্যামেরা ক্যামেরা
বর্তমানে শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা হ্রাস পাচ্ছে।
প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা হ্রাস পাচ্ছে।
ক্লিয়ার? এটা টপিক। পক্ষে বলছে অভিজিৎ, প্রমি আর অন্তু, বিপক্ষে বলছে সুজয়, মণি আর রিতম। ক্লিয়ার? তাহলে বলবে প্রথম এরা, রিতমরা বলবে। ব্যাস বল।
আমাদের আজকে বিতর্ক সভার বিষয় হচ্ছে বর্তমান শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা হ্রাস পাচ্ছে। আমরা বিপক্ষে বলবো যে না, পাচ্ছে না। বর্তমান সময় আমাদের মধ্যে কিছু স্টুডেন্ট আছে যারা কিনা এখনও পর্যন্ত নিজেদের শিক্ষক বা শিক্ষিকাদের যথেষ্ট সম্মান করে থাকে। না হলে প্রত্যেক বছর 5ই সেপ্টেম্বর দিনটাকে আমরা শ্রদ্ধাপূর্বক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পায়ে ফুল দিয়ে এই দিনটাকে উদযাপন করতাম না। আমাদের বর্তমান শিক্ষা সমাজ আগের মতোই অনেকে আছে বলে এখনও আমরা এই দিনটাকে আগের মতোই পালন করে চলেছি। মানছি কিছু নীতি নিয়মের পরিবর্তন হয়েছে, যে আগেকার সময় কেক বা এরকম কোনো বিষয় ছিল না, কিন্তু এখন এগুলো হয়েছে। কিন্তু এই ঘটনাকে নিজেদের শিক্ষককে ভালোবেসে ছাত্ররা করছে। এই বিষয় থেকেও আমরা বলতে পারি যে ছাত্রদের প্রতি শিক্ষকের প্রতি ছাত্রদের নৈতিকতা হ্রাস পাচ্ছে না। আর বর্তমান সময়ে অনেক ছাত্রছাত্রী এখনও আছে যারা নিজেদের শিক্ষক বা শিক্ষিকাকে এখনও নিজেদের গুরু বলে মনে করে। বাংলায় একটা কথা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। এখনও গ্রামের অঞ্চলে, স্পেশালি গ্রামের অঞ্চলে এই ঘটনাগুলো আছে। এখনও শিক্ষকদের এখনও বিদ্যালয়ের দিকে বাণী বন্দনা বা এইরকম কিছু শ্লোক উচ্চারণের মাধ্যমে শিক্ষা বা শুরু করা হয়। এবং কিছু ছাত্র যদি নিজেদের মানে শিক্ষক বা শিক্ষিকাকে অসম্মান করে থাকে, তাহলে সেটা আমরা একভাবে বলতে পারি সেটা তার মানে শিক্ষার অভাব, সে প্রকৃত শিক্ষা পায়নি। এবং এটা এরকম না সেটা বাড়ি থেকে পায়নি বা কোথা থেকে শিখেছে, সেটা ব্যক্তিগত ব্যাপার থেকে এটা বুঝতে পারছে। কিন্তু একজন বা দুজন ছাত্রের জন্য পুরো ছাত্র সমাজকে এটা বলা উচিত না যে বর্তমান সময়ে শিক্ষকদের প্রতি তাদের নৈতিকতা হ্রাস পাচ্ছে।
কিছু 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 শিক্ষক আছে যারা নিজের ছাত্রের জন্য ছাত্রছাত্রীদের।
হ্যাঁ, বর্তমান সময়ে এই ছাত্রদের প্রতি শিক্ষকের প্রতি ছাত্রদের নৈতিকতা হ্রাস পাওয়ার কিছু কারণ আমি দেখতে পাই না। কারণ এখন অনেক ছাত্র আছে বা অনেক শিক্ষক আছে, স্পেশালি গ্রামাঞ্চলে, যারা কিনা নিঃশুল্কে এমন ছাত্রছাত্রী যারা কিনা আগে পড়াশোনা করার।
Stop, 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 stop.
ঠিক আছে।
তুই যেটা বলবি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরম গুরু সাক্ষাৎ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা আগেকার দিনে মানা হতো, এখনকার দিনে আমি সেটা লক্ষ্য করতে পারি না। কারণ স্বরূপ আমি একটা উদাহরণ দিচ্ছি। আগেকার দিনে যখনই আমরা নিজেদের মানে কোনো আমাদের শিক্ষক মহাশয় বা গুরুজনদেরকে দেখতাম, তখনই তাদের চরণে একদম প্রণাম করতাম, আমরা তাদের আশীর্বাদ নিতাম। এখন আমরা হয়তো মুখ লুকিয়ে যাই, হয়তো বা কোনো কিছু উৎকট কিছু আচরণ দিয়ে ওদেরকে ডাকি, যেরকম ও স্যার ভালো আছেন, এরকম কিছু। এটা তুই বলতে পারিস যে কি রিলেটিভ, মানে কিছু কিছু ছাত্রের ক্ষেত্রে হয় বা, কিন্তু আমি বলবো এটা সংখ্যাগরিষ্ঠ, এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়। তো
এর আরো একটু উদাহরণ আমরা বলতে পারি, আগেকার দিনে যখন কথা বলবো, আগেকার দিনে শিক্ষকরা শিক্ষকদের বাড়িতে ছাত্ররা যেত এবং সেখানে থেকে পড়াশোনা কন্টিনিউ, সেখানে থেকে পড়াশোনা চালিয়ে যেত, কন্টিনিউ করতো। এখনকার দিনে কি করে শিক্ষকরা বারবার ডেকে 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 ছাত্রকে ডাকতে তো ছাত্ররা আসছে না। শিক্ষক এসে যেখানে পড়ায় সেখানে সে অপেক্ষা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু ছাত্র আর আসছে না। রাস্তায় দেখা হলো মুখ লুকিয়ে চলে গেলো, হয়তো দেখা যাচ্ছে কেউ সিগারেট খাচ্ছে, কোনো ছাত্র বা ছাত্রী, প্রত্যেকটা শিক্ষার্থী। এটা কিন্তু বাস্তব। এটার যদি আমরা যদি ক্যালকুলেশন করি, এটার সংখ্যা কিন্তু 60 থেকে 70% আসবে। প্রত্যেকটা শিক্ষককে যদি আমরা জিজ্ঞেস করি, আমাদের এখানে একজন সম্মানীয় শিক্ষক বসে আছে, যদি তাদেরকে আমরা জিজ্ঞেস করি তারা কিন্তু একই কথা বলবে, অন্তত আমার মতে তো তাই। দ্বিতীয়ত আমরা বলতে পারি, এই যে আমাদের শিক্ষকের প্রতি সম্মানের কথাটা বলছি, হ্যাঁ সম্মান ছিল, অবশ্যই ছিল, এখনও কিছু কিছু স্টুডেন্টের মধ্যে আছে, কিন্তু সেই সম্মানটা কিরকম, সেটার সম্মানটা কি লোক দেখানো নয়? এই শিক্ষক দিবসে যদি কথা বলি, 5ই সেপ্টেম্বর শুধু কেন? শিক্ষক সম্মানের প্রত্যেকটা দিন 365 দিন সম্মানের, একটা দিন সম্মানের হতে পারে না। শিক্ষকের সম্মান করতে হবে 365টা দিন। এই 5ই সেপ্টেম্বর আমাদের উদযাপন করাই উচিত না, কারণ শিক্ষককে মানে শিক্ষক, সে সম্মানের জায়গা, একটা দিন হতে পারে না তাদের জন্য।
Stop, stop.
স্টার্ট করে দিস.
না। স্টার্ট।
প্রমি এইমাত্র এটা বললো যে বর্তমান সময়ে সব জায়গায় সব স্টুডেন্ট এটা করছে না, কিন্তু আমরা যদি এখনই মোবাইল ফোন বা কোথাও দেখি দেশের বিভিন্ন অঞ্চলে, আমি তিনটে স্কুলের নাম বলছি, বিবেকানন্দ শিশু মন্দির, বিবেকানন্দ সরস্বতী শিশু মন্দির আর বিদ্যা বিকাশ পরিষদের, প্রত্যেকটা স্কুলে এখনো অবধি বাণী বন্দনা এবং গুরু বন্দনা দিয়ে পড়াশোনা শুরু হয়। আমি নিজে দেখে কথাগুলো বলছি, এখনই নৈহাটি চলে যায় দেখতে পারবি তোরা।
মা, এটা স্কুলের নাম মুখস্থ করে এসছে।
আর এটা এরকম না শুধু একটা অঞ্চলে, বিদ্যাভারতী আমি যে তিনটে স্কুলের নাম বললাম অল ওভার ইন্ডিয়া আছে, আমি নিজে তার সাক্ষী আছি। আর যেটা এইমাত্র তুই বললি কি যে ছাত্রদের শিক্ষকদের প্রতি ছাত্ররা অসম্মানজনক কাজ করছে, এটা তাদের পারিবারিক শিক্ষা বা নিজেদের শিক্ষা দীক্ষার অভাব। প্রত্যেক ছাত্র নিজস্ব কিছু তো বুদ্ধি থাকা উচিত না যে আমি ছাত্র মানে আমাদের শিক্ষককে সম্মান করবো কি করবো না। আরেকটা কথা কি বললি যে আমাদের ছাত্ররা হ্যাঁ 5ই সেপ্টেম্বর দিনটাকে শিক্ষককে করছে লোক দেখানো, তো তুই যে নিজে বলছিস, তুই কি নিজে আজ অব্দি এসে কোনোদিন ঘরে ঢুকে স্যারকে প্রণাম করেছিস যে তুই শিক্ষক দিবসের মতো একটা বিষয়কে বন্ধ করে দেওয়ার কথা অব্দি বলছিস? এবার কি ছাত্ররা করছে কিছু অসন্তোষজনক কারণ হতেই পারে, ঠিক আছে, তুই যদি এই কথাটা নিজে এসে বলতি প্রত্যেকদিন স্যারকে পড়তে ঘরে পরের ঘরে এসে প্রণাম করে যে স্যার হ্যাঁ আমি পড়তে এসেছি, নিজে তুই যদি নিজেকে না বদলাস তাহলে সমাজ কোনোভাবে পরিবর্তন করতে পারবি না।
ও নিজেই পারে না, লোককে পারে বলছে।
আর তুই একটা সামাজিক ঘটনার উপর আঙুল তুলে দিচ্ছিস, তাও কি হাতে গোনা কয়েকজন স্টুডেন্টের উপর বিহেভিয়ার নিয়ে।
স্বপন স্যারের মাথা কালো পড়ে গেছে।
তুই এখনো বিদ্যাভারতীর প্রত্যেকটা বিদ্যালয়ে চলে যা, সকালে স্কুলে অব্দি ওরকম বড় বড় ইন্টার কলেজের মতো স্কুলে এখনো অব্দি ছাত্ররা যাবে আগে নিজেদের গুরুকে প্রণাম করবে, তারপর বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয়। আমি নিজে দেখে এসে বলছি, আর এমনকি প্রত্যেকটা বিদ্যালয়ে এই ঘটনাগুলো আমি দেখে এসেছি।
বলো, টাইম হয়নি এখন।
হ্যাঁ বলিস।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, এবার ওরা না, ও ছেলে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না না বলুন না। হয়ে গেছে।
তুই কি কিছু
আচ্ছা, আমি বলছি, ও যে বললো বাণীর কথা, আমি তার মানে কি বাণী করলেই সে শিক্ষককে সম্মান করে? আমি এখন স্যারের নামে বাণী করছি, মানে আমি শিক্ষককে সম্মান করছি, আমি তার নামে বাণী করছি, তাকে সম্মান করছি। বাণী করা কি সম্মানের একটা জায়গা হতে পারে? প্রণাম করা। আমি আমার চির শত্রুকে যাকে আমি দেখতে পারি না সম্মান প্রণাম করছি, পায়ে হাত দিয়ে মাথায় শেষ প্রণাম, সম্মান হয়ে গেল। সম্মান জিনিসটা আন্তরিক হয়, বাহ্যিক না। প্রণাম করাটা কখনো সম্মানের একটা পার্ট হতে পারে না। সম্মানটা হয় আন্তরিকভাবে, মানসিকভাবে, কোনো বাহ্যিক সম্মানের জায়গাটা হতে পারে না। এটা প্রথম কথা। আর যে 5ই সেপ্টেম্বরের জায়গাটা, আমি আবারও বলছি, শিক্ষক 365 দিনই সম্মানের, একদিনের জন্য হতে পারে না। একদিনই শিক্ষককে প্রণাম করলাম, তাও বাইরে বাইরে হবে না, প্রত্যেকদিন মনে মনে। প্রত্যেকদিন কে পায়ে হাত দিয়ে প্রণাম দেয়, কেন বা দেবে? সে যদি শিক্ষককে মন থেকে প্রণাম করে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগে, তার তো পায়ে হাত দিয়ে প্রণাম নেই। আর স্কুলের বাণীর কথা, যদি স্কুলে আমি বাণী বলি, হ্যাঁ প্রত্যেকটা স্কুলে আমি বাণী বললাম, তার মানে কি প্রত্যেকটা স্কুলেই একদম শিক্ষকের জন্য হয়ে গেল? আমি আমার স্কুলে গিয়ে বাণী বললাম, অথচ আমার মনে মনে শিক্ষকের নামে স্যার যখন হেঁটে যাচ্ছে, স্যার খাটো, ওই দেখ ছোটু স্যার, স্যার লম্বা, ওই দেখ কি লম্বা পাহাড়ের মতো মোটা, এই বাবা কি হাতিটা কি, এটা তো হতেই পারে। প্রণাম করলে কি হয়ে গেল সম্মান? না, এটা মানসিক বিষয়। ব্যক্তিগত যদি কথা বলি, ব্যক্তি নিয়েই তো সমাজ হয়, তুমি আমি তুমি মিলেই তো সমাজ, ব্যক্তিগতভাবে তো সমীক্ষাটা করা হয়, তাই না? ব্যক্তি নিয়েই তো সমাজটা হয়। তো আমি ব্যক্তিগত কি করে বলতে পারি? ব্যক্তিগত মিলেই তো আমরা সবাই, তুমি আমি, এটাই তো আমাদের সমাজ, এটাই তো আমরা। তাই জন্য সম্মান, শিক্ষক আমাদের, শিক্ষককে উচিত মন থেকে সম্মান করা, বাহ্যিকভাবে না। আমরা কি করছি এখন, যত দিন এগোচ্ছে, যত আমরা আধুনিক হচ্ছি, শিক্ষকের সংস্পর্শ থেকে আমরা দূরে সরে যাচ্ছি, শিক্ষককে সম্মানের জায়গাটা আমরা দিচ্ছি না। শিক্ষককে কি করছি আমরা? হ্যাঁ, বাহ্যিক ওই 5ই সেপ্টেম্বর স্যার আমাদের ট্রিট দেবে, আমরা স্যারকে গিফট দেবো, টাকা তুলবাই চল হয়ে গেল। না, শিক্ষককে সম্মান করো মন থেকে, বাহ্যিকভাবে না। এবং যত আমরা আধুনিক হচ্ছি তত এই বিষয়টা হ্রাস পাচ্ছে।
তাকিয়ে কোন দিক দিয়ে বলছে দেখ, চশমার দিকে তাকিয়ে একবার। 10 সেকেন্ড বাকি,
আচ্ছা
10 সেকেন্ড, 10 সেকেন্ড।
আচ্ছা, এরই মাধ্যমে আমি বলতে পারি যে বর্তমানে শিক্ষকদের প্রতি ছাত্রদের যে নৈতিকতা সেটি হ্রাস পাচ্ছে।
স্টপ।
বলো।
বর্তমান সময় ওই মাত্র এটা বললো, শিক্ষক বলতে কি আমরা শুধু নিজেদের বিদ্যালয় বা গৃহ শিক্ষক যার কাছে পড়তে হচ্ছে তাকে বোঝায়? ও কিন্তু একবারও বললো না, আমাদের জীবনে প্রত্যেক মানুষের জন্মের পর থেকে প্রথম শিক্ষক হচ্ছে তার মা, এবং সে যদি তার মাকে সম্মান করে তাহলে সে নিজেদের প্রত্যেক শিক্ষককে সম্মান করবে। এবার আমি আগেই বলেছি, এটা সে করছে না, তার পারিবারিক শিক্ষার অভাবে সে নিজে কোনো শিক্ষা নিতে পারছে না, সেটা সে নিজে বুঝছে না, এবং সে একজনের জন্য পুরো সমাজকে তো অপমান করা উচিত না। আর টিচার্স বলে লোক দেখানো প্রণাম, তুই দরকার নেই স্যারকে প্রণাম করা, নিজের মন থেকে কর, তো স্যারের প্রতি বিহেভিয়ারটা সেরকম রাখ, কোথাও স্যারকে দেখলে সেখানে দাঁড়িয়ে তাকে ভালোভাবে বলা যায় স্যার কি শরীর ঠিক আছে কিনা। কিন্তু বর্তমান সময়ে কি স্যার আসছে, আজকাল এ হচ্ছে স্যার দাদা কেমন আছে, এক্ষেত্রে শিক্ষকদের কিছু দোষ আছে, তারা কেন ছাত্রছাত্রীদেরকে শাসন করছে না যে এইগুলো কাজ ঠিক না, এগুলো অনুচিত। শিক্ষকরা এই শাসনগুলো করছে না বলে ছাত্ররা এই আসপদ্দাটা পাচ্ছে, এবং ধীরে ধীরে শিক্ষকদের প্রতি ছাত্রদের নৈতিকতা হ্রাস পাচ্ছে।
অ্যান্সার বলবি, অ্যান্সার বলবি।
এর ফলে এই যে এই মাত্র বলো ছাত্রদের দোষ, মোটেও ছাত্রদের দোষ একার হতে পারে না, একার তো কোনোভাবেই না। এই ক্ষেত্রে অনেক শিক্ষকদের দোষ আছে। আমি না কোনো শিক্ষককে খারাপ বলতে চাইছি না, কিন্তু বিশেষ কিছু শিক্ষকদের স্পেশালি দোষ আছে। এই কদিন আগে আমাদের দিল্লিতে এই ঘটনাটা ঘটে গেল, বন্যায় অনেকগুলো স্টুডেন্ট মারা গেল। ওখানে নিশ্চয়ই অনেকগুলো আইআইটিএন যেগুলো ছিল, অ্যাসপিরেন্ট ছিল, যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিল, ওখানে এমন অনেক টিচার আছে যারা এই ঘটনাটাকে জানতে পারে, কারণ তারা অলরেডি ওই বিষয়ে ডিগ্রি নিয়ে বসে আছে। তারা জানছে যে এরকম আন্ডারগ্রাউন্ড বেসে পড়ানো যখন তখন একটা বিপদ ডেকে আনতে পারে। তারা কেন করেনি এগুলো আগে থেকে সচেতন বিষয় আনেনি? অতগুলো স্টুডেন্ট ওখানে মারা গেল, দায়িত্বটা কে নেবে? আর তুই যে বললি শিক্ষক দিবসের সামাজিক ব্যাপার, ব্যক্তিগত ব্যক্তিগত, তো শিক্ষাটা তো সে ব্যক্তিগতভাবে নিচ্ছে, সামাজিকভাবে কি একসঙ্গে নিচ্ছে আমাদের ঐকান্ত আন্তরিকতাটা বৃদ্ধির জন্য। এরকম না যে আমাদের ব্যক্তিগত শিক্ষা আমরা বৃদ্ধি করছি সমাজের মধ্যে এসে, সমাজের মধ্যে আমরা কি আচরণ, ব্যবহার, আন্তরিকতা শিখছি, লোকের সুখ দুঃখে তাদের সাহায্য করতে শিখছি এবং তাদের সকলের সাথে মিলে থাকতে শিখছি। এটা হচ্ছে প্রকৃত শিক্ষা। এরপর পুঁথিগত শিক্ষা, বিদ্যালয়ের শিক্ষা, গৃহের শিক্ষা, এগুলো আলাদা বিষয়।
সুজয় কিছু বলো,
স্টপ।
তোমাকে বলতে হবে
স্যার স্যার হয়ে গেল দুটো কথা।
স্যার স্টপ হয়ে গেছে।
না? বলছে না, ভালো লাগছে
এবার লাস্ট ওটা বলুক,
Start start start
ভালো লাগছে না, না last এদের হবে, এরা প্রথম বলেছে,
পরে এরা বলবে।
start.
এটা ভালো লাগছে বলে তো সময় দিলাম আরো।
হায় রে শিক্ষা সমাজ, হায় রে আমাদের ছাত্র সমাজ। একজন ছাত্র বসে থেকে ঠিক করছে কোন শিক্ষক ভুল কোন শিক্ষক ঠিক, এটাই কি আমাদের ছাত্র সমাজ? ও কিন্তু ডাইরেক্ট বলে দিল কিছু শিক্ষকের দোষ আছে। একজন ছাত্র হিসাবে কোন ছাত্র এটা বলতে পারে? শিক্ষক যতই খারাপ হোক না কেন, সেটা ছাত্ররা বলার কে? কে ছাত্ররা বলে? শিক্ষক তো শিক্ষকই না, সেটা একটা সম্মানের জায়গা। এখন আমি শিক্ষককে নিয়ে যখন বলছি, সেটা হাসির মাধ্যমে সেটাকে উড়িয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু এক ধরনের শিক্ষককে অপমান করা। আমাদের সামনে দুজন মাননীয় শিক্ষক বসে আছে, তাদেরকে এটা অপমান নয়? এটা কি তাদের অপমান নয়?
এই এটা তো সামনাসামনি হচ্ছে লাইভ।
অবশ্যই এটা তাদের অপমান। দ্বিতীয়ত, ও যে বললো এই যে একাডেমিক বা এই যে পারিবারিক যে বিষয়টা, পারিবারিকভাবে শিক্ষা গ্রহণ করছে, পারিবারিক শিক্ষাটা কোত্থেকে আসছে? পরিবার তো নিশ্চয়ই কোনো না কোনো শিক্ষক থেকে শিক্ষিত, তার ফ্যামিলি নিশ্চয়ই আরও কোনো শিক্ষক থেকে শিক্ষিত। At the end of the day, at the end of the point, একটা শিক্ষা, একজন শিক্ষকই কিন্তু একটা ফ্যামিলিকে কন্টিনিউ করছে। তার শিক্ষা তার ছাত্রী পাচ্ছে, ছাত্রী থেকে তার সন্তানরা পাচ্ছে, তার থেকে তার নাতি, এভাবে বংশ পরম্পরায় কিন্তু শিক্ষাটা চলছে এবং তার মেইন পয়েন্টটা কিন্তু হচ্ছে একজন শিক্ষক। তার মানে আমরা কি বলতে পারছি, শিক্ষক আর স্টুডেন্ট যতটা কাছাকাছি থাকার কথা, যত আমরা আধুনিক হচ্ছি, যত আমরা এই আধুনিক সমাজের দিকে ধাবিত হচ্ছি, ততই আমরা এই শিক্ষক যে বিষয়টা, যে অনুভূতিটা, তার থেকে দূরে সরে যাচ্ছি। মানসিকভাবে আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ছি শিক্ষক আর ছাত্রর বিষয়টার কারণে। কেন? প্রশ্নটা হলো কেন? কারণ আমরা যে ছাত্র আছি, আমরা শো আপে ব্যস্ত হয়ে যাচ্ছি।
অন্তু অন্তু
Phone, oh my god, phone, আমার ফোনে কেউ মেসেজ করেছে, আমাকে কেউ ডাকছে, নোটিফিকেশন অন হচ্ছে, শিক্ষক পড়াচ্ছে, সো what, আমার ফোনে তো নোটিফিকেশনটা আসছে, আগে আমাকে সেটাকে দেখতে হবে। শিক্ষক পড়াচ্ছে, আরে তুলে নেবো খাতায়, বাড়ি গিয়ে পড়ে নেবো। এটা কি শিক্ষকের অপমান নয়? এটা কি শিক্ষকের অপমান নয়? এটা কি শিক্ষকের সম্মান না?
টাইম দেন, টাইম দেন, টাইম দেন।
স্যারকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম, ও মাই গড কি ভালো ছাত্র। না, এটা তো কোনো ছাত্রের বৈশিষ্ট্য হতে পারে না। শিক্ষককে দূর থেকে, হ্যাঁ স্যার কিছু বলার দরকার নেই, শিক্ষক দিবস সবাই চলে যাচ্ছে, আমি স্যারকে মন থেকে সম্মান করি, মন থেকে স্যারকে রেসপেক্ট করি, এটাই হলো আসল শিক্ষকের আসল স্বীকৃতি।
Stop stop stop.
এইমাত্র প্রমি যেটা বললো যে আমি ছাত্র হয়ে শিক্ষকের ভুল ধরার কোথায় আছি। বছরখানেক আগে একটা ঘটনা আমি নিউজে দেখেছি, নিউজে লাইভ দেখেছি, একটা স্টুডেন্ট পড়া করেনি বলে শিক্ষক তার গায়ে গরম মোম ছুড়ে দিয়েছে। এটা কোন আচরণ হলো ছাত্রের প্রতি একজন শিক্ষকের? এবং ছাত্রটা ইন ফিউচার তার নেক্সট জেনারেশনকে কি শেখাবে?
আমাদের পক্ষে বলছি
এইটাকে বলবে সে। তো এখানে তুই যে বললি যে ছাত্র আর শিক্ষকের দোষ ধরতে পারবো না আমি, তো এটা কি আমি শিক্ষককে বলবো না স্যার আপনি একদম ঠিক করেছেন, ও পড়া করেছেন, গায়ে মোম কেন গরম তেল ঢেলে দিন, আমি স্যারের দোষ ধরবো না?
মনেরও তো বিপক্ষ ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
আমাকে কোনো স্যার যদি এখন তালিবানি শাসনের বিষয়ে আমাকে জ্ঞান দিতে বসে পড়ার মাঝখানে যে তুমি এরকমভাবে বড় এই করবে ওই করবে, এরকম তালিবানি শাসনে দীক্ষিত করে, বা এরকম অনেক জায়গায় আছে এখনো, কাশ্মীরের দিকে বলে দেবো আমি, জায়গার নাম বলতে আমাকে বলে দিতে পারবো আমি, অনেক স্কুল আছে বা কলেজ আছে যেখানে কিনা ভারতের বিরুদ্ধে, ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে শিক্ষকরা কিনা কি করছে, আজকে এই ঝামেলা পাকাবো, কাল এইখানে এটা করবো, পরশু ওটা করবো, এরকম করছে। তবে কি এটা কি শিক্ষকদের ছাত্রদের প্রতি শিক্ষকের একটা শিক্ষক সুলভ আচরণ? শিক্ষকদের কাজ কি? শিক্ষকদের তো কাজ না, ছাত্রদের একা দোষ কোথায়? শিক্ষকদেরও কাজ আছে সমাজের প্রতি তাদেরকে চলার মতো মানুষ তৈরি করা। কিছু হাতে গোনা শিক্ষক যদি এখন এরকম কাজকর্ম করে ছাত্রদের মন বিষিয়ে তোলে, সেখানে শিক্ষকের দোষ আছে। এবং আমরা ছাত্র, আমাদের সম্পূর্ণ অধিকার আছে, আমরা শিক্ষকের দোষ ধরতে পারি, আমরা শিক্ষকের দোষ ধরতে পারি এবং তাকে সেটা শোধরাতেও আমরা বলতে পারি, তবে না সে আমাদের শিক্ষক এবং সে আমাদেরকে শেখাচ্ছে। এবারে আমাদের শিক্ষকও কোথাও না কোথা থেকে শিখেই এসছে, আমাদের শিক্ষকও কোথাও না কোথা থেকে শিখেই এসছে, যার দরুন সেগুলো বলছে। এবার তুই কি বলি নেক্সট জেনারেশন, বাড়ি পারিবারিক শিক্ষা কোথা থেকে পেয়েছে?
সেটাই তো কথা, ও বিপক্ষ ঠিকই তো আছে, পক্ষ হয়ে যাবে।
হ্যাঁ, কোনো শিক্ষক তো তাকে দিয়েছে শিক্ষাটা।
ভাই ওই জন্যই শিক্ষকদের,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্যারও তো আর চান্স পাবে না।
স্টার্ট
বলো বলো, তুমি বলো, ও বলবে, আবার তোমাকে বলতে দেওয়া।
স্টার্ট স্টার্ট।
না ওদের।
ভাই ওই জন্যই ভাই তুই যেগুলো পয়েন্ট বললি ওইগুলোই তো মেন কারণ ছাত্র ছাত্রীদের নৈতিকতা শিক্ষকদের বিরুদ্ধে
আরে দাঁড়া।
এই বলে আবার বিতর্ক
হ্রাস পেয়েছে এই জন্যই।
এই জন্যই তো, এটাই তো কারণ, তুই যে কারণগুলো বললি সেটাই তো একমাত্র কারণ যার কারণে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে দূরত্ব বেড়ে চলছে।
একমাত্র।
এক্স্যাক্টলি তুই কিছু পয়েন্ট বলে আমাদেরকে সাহায্য করলি, এই পয়েন্টগুলো তো আমরা বলতে পারতাম না, তুই বলে আমাদের সাহায্য করলি।
চলে গেল,
আমি তোর সাথে আরো কিছু পয়েন্ট যোগ করে দিচ্ছি। এই যে শিক্ষক কি করছে, শিক্ষক মোম ঢালছে, কেন ঢালছে, স্টুডেন্টরা পড়া করেনি, হ্যাঁ এটা কি ধরনের শিক্ষকের মেন্টালিটি?
বসে বসে গান গাচ্ছে ডিআরডি সুজয়।
এটা কি শিক্ষক আর স্টুডেন্টের দূরত্বটাকে বাড়িয়ে তুলছে না? এটা কি আমাদের শিক্ষক আর স্টুডেন্টের মধ্যে যেই ছাত্রদের যে নৈতিকতা সেটা কি বেড়ে, সেটা কি দূরত্বটা বাড়িয়ে দিচ্ছে না? এটা কি একটা কারণ হতে পারে না? শিক্ষক ছাত্রদের প্রতি যে শিক্ষকের মেন্টালিটি বা শিক্ষকের প্রতি যে ছাত্রদের মেন্টালিটি, সেটাই তো আমাদের এই সমাজের দৃষ্টিকোণ থেকে আমাদের দেখতে হবে না। ছাত্র, এই যে ছাত্র কথাটা, তার কথাটার কাণ্ডারিটা কি? কথাটার কাণ্ডারি শিক্ষক। একটা যে শিক্ষক তাকে আমরা বুলি করে বলতে পারি মাস্টারি। এই দুটি কথা এক হলেও তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। শিক্ষকদের কাছ থেকে আমরা সমানুপাতিকতা চাই, আমরা এক পক্ষ বা বিপক্ষ চাই না। এখনের আমাদের যে সমাজ, সেখানে আমরা শিক্ষকদের কাছ থেকে বিপক্ষে যে কথাগুলো, শিক্ষকের কাছ থেকে আমরা শিক্ষক
আচ্ছা, এটা কি
বল না,
টাইম আছে, টাইম আছে, আধা ঘন্টা আর
টাইম আছে না হয়ে গেছে?
টাইম আছে, টাইম আছে, বলো বলো বলো, টাইম আছে।
হাফ মিনিট, হাফ মিনিট টাইম আছে, তাড়াতাড়ি বল।
শেষ লাইনটা কি বলবি?
তো শিক্ষকদের ক্ষেত্রে আমরা যদি বলি শিক্ষক আর মাস্টার, এই দুটো শব্দ একে অপরের পরিপূরক হয় জন্য এর মধ্যে অনেক ভিন্নতা আছে।
অন্তু
মাস্টার সবাই হতে পারে, ছুরি ছাত্রদের উপর সবাই ঘোরাতে পারে, কিন্তু শিক্ষক কিন্তু সবাই হতে পারে না।
শিক্ষক হলো আদর্শগত একটি দিক, আর মাস্টারি হলো ওটা পেশাগত একটি দিক। আর এটাই।
শিক্ষক হলো আমাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার,
স্টপ।
হ্যাঁ, বলো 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 বলো।
শিক্ষক হলো আমাদের ভবিষ্যৎ থেকে এগিয়ে যাওয়ার একটি আলো, যার মাধ্যমে আমরা আমাদের পথ, শিক্ষক হলো, শিক্ষকতা হলো আমাদের ভবিষ্যতের পথের পাথেয়। এবং এই যে আমাদের যে ছাত্র সমাজটা, আমরা যে বারবার ছাত্র সমাজের কথা বলছি, আমি তুমি কি ছাত্র সমাজের অঙ্গ নই? হ্যাঁ, তাহলে কি করে আমরা ছাত্র সমাজের অঙ্গ হয়ে একটা শিক্ষকের বিরুদ্ধে বলতে পারি? আফটার অল আমরা তো স্টুডেন্ট, তাই না? আফটার অল আমরা তো ছাত্র।
এটা একটা
At the end of the day আমরা তো ছাত্রের কাজটা করছি, আমরা তো শিক্ষকের বিরুদ্ধে বলতে পারি না।
বিশ্বজিৎ, এই বলো বলো, বলো।
কিছু বল,
লাস্ট এক মিনিট তো, লাস্ট এক মিনিট।
লাস্ট 1 মিনিট।
ঠিক আছে, ও এইমাত্র আমাকে
কিছু
চুপ।
যেটা বললো যে আমি বিষয় থেকে সরে গেছি, ঠিক আছে, আমাকে এটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় নিজেই ভুলে গেছিলো যে বিষয়টা কি। আমরা এখানে আলোচনা করছি না যে শিক্ষার্থীদের প্রতি শিক্ষকের নৈতিকতা হ্রাস পাচ্ছে, আমরা এখানে আলোচনা করছি শিক্ষকের প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা হ্রাস পাচ্ছে, এবং সেটা আমরা বলছি বিপক্ষে যারা পাচ্ছে না। তার কারণটা কি আছে পাচ্ছে না? শিক্ষক যদি ছাত্রদের মন না ঢেলে তাকে ভালো করে বুঝিয়ে পড়াতো যে না এরকম করা উচিত না, কিংবা ছেলেটাকে ভালোভাবে বলতো, তো ছেলেটা শিক্ষককে যথেষ্ট সম্মান করতো তো। আর আরেকটা কথা, বর্তমান সময়েও গ্রামের দিকে কিছুদিন আগে আমি ইন্টারনেটে দেখেছি, কিছুদিন আগে একটা শিক্ষকের কথা অনুযায়ী ছাত্রটা নিয়ে চোখ অবধি ডোনেট করেছে। তো এইটা কি আমরা বলে দেবো যে না শিক্ষকের প্রতি ছাত্রদের নৈতিকতা হ্রাস পেয়ে গেছে, আগের মতো আর সম্মান করছে না?
ইয়েতে তুলে দিচ্ছি।
আর বিদ্যালয় এই যে বলছে শিক্ষক দিবস দিনটাকে আমরা উদযাপন করছি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো শিক্ষকের জন্মদিন উপলক্ষে করছি না, আমরা এই গোটা শিক্ষক জাতিটার জন্মদিন উদযাপনের জন্য করছি। এটা কেন করছি? আমাদের এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি বলেছিলেন যে হ্যাঁ, তার জন্মদিন উপলক্ষে আমরা এটা করছি, কারণ তিনি তার ছাত্রদের মনে একটা মানসিকতা ঢুকিয়েছিলেন যে তিনি তার জন্মদিনে ছাত্র এটা করছে, কারণ তার কাছে তাকে চেনে নতুন করে বলে। এবার বাকি শিক্ষকদের কি সবাই কি সেমভাবে করছে না, সে কি বলেছিল যাতে সবাই এই কাজটা করতে পারে সেইভাবে এই বিষয়টাকে সারা দেশে প্রচার করতে, এবং ছাত্ররা তাকে সম্মান করতো এবং ছাত্রছাত্রীদের নৈতিকতা শিক্ষকের প্রতি হ্রাস পায়নি বলেই আজ এই শিক্ষক দিবস দিনটা সারা দেশ জুড়ে আমরা উদযাপন করছি। এর থেকেই আমরা পরিষ্কারভাবে বলে দিতে পারি যে ছাত্রছাত্রীদের নৈতিকতা শিক্ষকদের প্রতি একদমই হ্রাস পায়নি।
কমপ্লিট। আর কিছু
বলছি আমাদের মূল বিষয় যেটা ছিল বর্তমানে শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা হ্রাস পাচ্ছে। ছাত্র যেটা বললো, আমরা যেটা বলছি ছাত্রছাত্রীদের নৈতিকতা যে হ্রাস পাচ্ছে তার অন্যতম কারণ কি? ও ফার্স্টে যে পয়েন্টটা বললো স্টুডেন্টরা পড়া শিখে আসেনি কেন, কতদিন স্যার বোঝাবে? এখন আমাদের দেশ থেকে উঠে গেছে গায়ে হাত তোলাটা নিষেধ, আমাদের স্কুলে, তোমাদের স্কুলে, সবার স্কুলে এটা নিষেধ যে হ্যাঁ গায়ে হাত তোলা যাবে না। একটা শিক্ষক একটা স্টুডেন্টকে কতবার বলবে? একবার, দুবার, তিনবার, চারবার, 10 বার, 20 বার, কতবার বলবে? সেও তো একটা মানুষ, at the end of the point সেও তো একটা মানুষ, তাই না? তারও তো একটা ধৈর্য থাকে। হতে পারে তার গায়ে হয়তো শিক্ষকের তকমাটা লেগে আছে, কিন্তু তাই বলে কি সে মানুষ না? সে কি হিউম্যান বিং না? তারও তো একটা ধৈর্যের সীমা আছে। যখন সেটা ভেঙে যাচ্ছে, সে একটা স্টুডেন্টের কাছ থেকে আশা করছে সে এটা করবে, সে আমাকে আশা তো করবে না, কিন্তু কতবার বলার পরে, হাজারো বার বলার পরে সে বারবার সেই একই জায়গায় গিয়ে শিক্ষককে সেই একই জায়গায় গিয়ে আঘাত করছে, একই জায়গায় গিয়ে শিক্ষকদের সেই মেন্টালিটিটা ভেঙে যাচ্ছে।
ওই জামার এবার কি সব দেখা যাচ্ছে ভিডিওটা। ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ।
শিক্ষকরা ছাত্রদের থেকে দূরত্ব দূরত্ব করে নিচ্ছে তাদের নিজেদের জায়গাটা। বারবার তারা এই একটা পয়েন্টকে আমরা হাইলাইট করতে চাই যে ও যে বলল শিক্ষক দিবস সারা দেশে উদযাপন করা হয়, কোথায়? আমি তো দেখছি না সারা দেশে উদযাপন করা হয়।
আমিও দেখতে পাচ্ছি না।
আমি তুমি করি, আমি আমাদের স্টেট করে, তোমাদের স্টেট করে, তাই বলে কি সারা ইন্ডিয়া করছে না? আমি তো সেটা দেখতে পাচ্ছি না। কোন সমীক্ষায় বলা আছে বা কোথায় দেওয়া আছে সারা পৃথিবী সব স্কুলে করছে? আমি তো সেটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, গুটি কয়েক মানুষ করছে, গুটি কয়েক শিক্ষার্থী করছে, গুটি কয়েক শিক্ষা প্রতিষ্ঠান করছে। তার মানে তো এটা না যে সবাই শিক্ষককে সম্মান করে। যদি শিক্ষক দিবসটাকে উদযাপন করে, শিক্ষকের সম্মানের একটা শিক্ষকের সম্মান করা হতো, তাহলে তো আমি তুমি সারা দিন শিক্ষককে ল্যাং মেরে বুলি করে সারাটা দিন শিক্ষকের নামে উল্টোপাল্টা কথা বলে দিন শেষে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করতাম।
হ্যাঁ, সেটাই সেটাই। এটা নর্মাল হচ্ছে, নর্মাল হচ্ছে। এমনি ক্লাস 6।
যদি শিক্ষক দিবসটা শুধু ছাত্রদেরকে শিক্ষকের প্রতি সম্মানের বিষয়টা তুলে ধরি আমরা, তাহলে তো এই দিনটাকে আমরা যে কোনো দিন হিসেবে উদযাপন করতে পারি।
এটা চালিয়ে রাখ, চালিয়ে রাখ। চালু রাখ, চলতে থাকুক, চলতে থাকুক।
শুধুমাত্র রাধাকৃষ্ণের ক্ষেত্রে আমরা কেন এই করছি?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আর বলবে তোমরা কিছু?
হ্যাঁ স্যার বলবো।
ঠিক আছে, শেষ কর, শেষ।
বলো।
প্রমি মাত্র এটা বলছে যে আমরা বিষয়,
এক মিনিট, তোমার কিন্তু এক মিনিট, আর তোমার লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ, এক মিনিট।
আচ্ছা, বর্তমান সময়ে আমরা একটা ঘটনা দেখে চলেছি, শুধু ভারত বলে না, বিদেশে অনেক জায়গায় নিউজে দেখা যাচ্ছে ছাত্র এবং শিক্ষক সকলে একসাথে একটা আন্দোলনকে কেন্দ্র করে নেমেছে, সবাই দেখতে পাচ্ছি আমরা এটা, এই বিষয়টাকে নিয়ে।
শেষ তোমার দিয়া।
তো ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে দূরত্বটা যদি বেড়ে চলতো, তাহলে কি ছাত্রদের সঙ্গে শিক্ষকরা আসতো বা শিক্ষকদের সাথে ছাত্ররা আসতো কি এই আন্দোলনটায়? আসতো না। তো তাদের মধ্যে দূরত্বটা এখনো হ্রাস পায়নি, তাদের মধ্যে এখনো নৈতিকতা আছে, ছাত্র ছাত্রীরা এখনো টিচারদেরকে সম্মান করে, সেটা তার সামনে করছে তো করুক, সেটা নিজের মন থেকে তো করছে।
অন্তুকে দেখা বলছে দেখ মনি।
এবার কয়েকজন ছাত্রের জন্য সে পুরো ছাত্র সমাজকে অপমান করা হতে পারে না। এবং কি এবার এটা বলি যে শিক্ষকের ধৈর্য আছে, হ্যাঁ তার ধৈর্যটা আছে বলেই সে একজন শিক্ষক এবং সে তার ভবিষ্যৎ প্রজন্ম একজনকে তৈরি করার দায়িত্বটা নিজের কাঁধে গ্রহণ করেছে। তার এই ধৈর্যটা পরীক্ষা করেই আগে থেকে সেই।
অশেষ ধন্যবাদ আজকের এই শুভ সন্ধ্যাতে এরকম একটা প্রোগ্রামে থাকার জন্য।
হাত কাঁপছে অভিজিতের জন্য।
তো রেজাল্টটা আমরা যুগ্মই করতাম, কিন্তু দুটো পয়েন্টের জন্য আমরা যুগ্ম করতে পারিনি। ফার্স্ট অফ অল যেটা বলে দিই, মনি মাঝখানে অ্যাকচুয়ালি ওদের পক্ষ নিয়ে কথা বলে ফেলেছিল পুরো তুমি, যেটার জন্য আমরা যুগ্ম করা থেকে পিছিয়ে গেলাম এক নম্বরে ডিফারেন্স করে। তুমি একটা কথা বলেছো, যে কথাটা কিন্তু আমি লিখে রেখেছি, যে বর্তমানে শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের নৈতিকতা একদম হ্রাস পায়নি। এই কথাটার জন্যই তোমাকে কিন্তু আমরা সেকেন্ড করতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে, এর আগে আমরা দেখেছি, আমরা জানি, আমরা প্রাচীন যুগ বৈদিক যুগে যাব না, আমরা আজ থেকে 10 বছর 15 বছর আগে পিছিয়ে গেলে আমাদের স্যাররা যদি কিছু বলতো বা কোনো কিছু হতো, বা স্যার যদি রাস্তাতে যেত, আমরা অন্তত দাঁড়িয়ে থাকলেও কথা বলার চেষ্টা করতাম। কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বলছি, অনেক স্যারদের সঙ্গে মিশে কথাবার্তা বলে বর্তমান প্রচুর সংখ্যক শিক্ষার্থীকে দেখি আমরা, যারা কোনো না কোনোভাবে, সে যে কারণেই হোক না কেন, তারা কিন্তু বিভিন্নভাবে মানে মাদক দ্রব্যে আসক্ত, যেটা হয়তো আমি মানে যেটা বলা যায় যে সিগারেট ফিগারেট এই জাতীয় কিছু খাবার, দেখা গেলো টিচার আসছে, সে সেটাকে অন্যরকমভাবে ধরে ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে যাচ্ছে, স্যার চলে যাচ্ছে।
এড়িয়ে চল।
তো এই সমস্ত কিছু হয়েছে। দ্বিতীয়ত, আমি আজকে পড়া দিলে একটা টিচার স্টুডেন্ট কি করছে, পরের দিন দুজন করে নিয়ে আসছে কি তিনজন করে নিয়ে আসছে না। দ্বিতীয়ত, আগে আমরা দেখতাম কি আমরা টিচারের বাড়িতে গিয়ে থাকতাম, টিচার তারপরে উঠতো, তারপরে পড়তো। আজকে আমাদের কি করতে হচ্ছে, সত্যি এই পয়েন্টটা অভিজিৎ বলেছে যে আমাদেরকে স্টুডেন্টদেরকে ডাকতে হয়।
বেশি উপর না, বেশি উপর।
প্রচুর স্টুডেন্ট আছে, স্যার আজকে ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে, আমরা পড়তে যাবো না।
এ অন্তু, ভিডিও ভিডিওটা কর।
কিন্তু আমরাই যদি দেখি আরুণির গল্পতে, সেখানে দেখা যাচ্ছে সে তার গরুর জমি দেখতে গিয়েছে, সেখানে আল ভেঙে যাচ্ছে বলে সে সেখানে আলের উপরে শুয়ে আছে। সে বৃষ্টিকে উপেক্ষা করে, জলকে উপেক্ষা করে, সবকিছুকে উপেক্ষা করে। আর আজকে আমাদের একটা ছাত্র, এখন বর্তমানে অনেক ডেভেলপ জায়গায় আমরা বাস করি, সেখানে আমাদের ছাতা আছে, রেনকোট আছে, অনেক কিছু গেজেট রয়েছে, যেগুলো আমরা কিন্তু এই বর্ষাটাকে উপেক্ষা করার জন্য ব্যবহার করতে পারি। কিন্তু তা সত্ত্বেও আমরা কি করছি, আমরা স্যার বলছি স্যার আজকে বৃষ্টি হচ্ছে পড়তে যাবো না, মানে পড়াটাকে আমরা সেই পর্যায়ে দেখছি না। বা একজন টিচার ফোন করেছে পড়তে আসার জন্য, টিচার চলে এসেছে, বৃষ্টির মধ্যে স্যার চলে এসেছে উপেক্ষা করে, কিন্তু ছাত্র সেখানে কি বলছে, স্যার আজকে আর ভালো লাগছে না, ছেড়ে দিন। এটা আমার সঙ্গে হয় মানে আমি এটুকু শিওর অন্যান্য স্যার ম্যাডামদের সঙ্গেও হয়, হয়তো কারোর সঙ্গে কম হয়, কারোর সঙ্গে বেশি হয়, কিন্তু এটা আমি আমার রিয়েল লাইফ জায়গা থেকে বললাম। এবং এক্স্যাক্টলি দুটো পয়েন্টের জন্য আমি তোমাকে সেকেন্ড করতে বাধ্য হলাম তোমাদের টিমটাকে। এবং আরো একটা পয়েন্ট হচ্ছে টিম ওরিয়েন্টেড কাজ হচ্ছিল, তার মানে এখানেই বোঝা যাচ্ছে নৈতিকতার ব্যাপারে যে এইরকম একটা যে টপিক আমি তুলেছি সেই টপিকটার ন্যূনতম কনসেপ্ট কিন্তু তোমার টিমের বাকি দুজনের মধ্যে নেই, যে কারণে কিন্তু তারা নটের সিঙ্গেল কোনো ওয়ার্ড বললো না,
তুইও তো বললি না ওই গ্রুপে, কি রে?
ও বললো না, ওদের গ্রুপে ও শুধু বললো না অভিজিৎ।
বলছি সেটাই তো।
তার মানে কি হচ্ছে, এখানেই দেখো, এখানেই জিনিসটা বোঝা যাচ্ছে যে যেটা ও বললো যে একদম হ্রাস পাচ্ছে না, কিন্তু দেখো আজকে একটা টপিক কি দেওয়া হয়েছে, নৈতিকতা হ্রাস, স্যারদের প্রতি তোমাদের যে কর্তব্য দায়িত্ব, যে শ্রদ্ধা রেসপেক্ট, সেই জায়গাটা তো তোমরা এখানেই দেখো, তোমরা সেই কথা নিয়ে দুটো কথা বলতে পারছো না।
আগেরটা আগের বার তো তুই ভালো বলছিলি, তুই এবার চুপচাপ টস চুপচাপ।
তার মানে এটা কিসের অসুবিধা? এটা অ্যাকচুয়ালি কি বলতো, এটা ভয়ের কিছু নয়, এটা তোমাদের অজ্ঞানতার অসুবিধা।
ভয়ের কিছু নেই আর।
এই অজ্ঞানতাটা তুমি পাবে কোথা থেকে? আজকে যদি একজন টিচার নৈতিকতার শিক্ষা দিতে যাই, তোমার এটা করা উচিত না। নৈতিকতা that's mean সংক্ষেপে যদি বলা হয় আমার কি করা উচিত আর কি করা উচিত নয়, that is নৈতিকতা, মোরালিটি। একটা বয়স্ক মানুষ রাস্তায় বসে ভিক্ষা করছে, বা দেখা গেলো একটা বয়স্ক খোঁড়া মানুষ, সে রাস্তার এদিক থেকে ওদিক পেরোতে পারছে না, ভিড় রাস্তায়, তাকে কি করবে তুমি এজ এ ছাত্র? তুমি তাকে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তুমি তাকে কি এদিক থেকে ওদিকে পারাপার করে দেবে, নাকি তুমি বেরিয়ে যাবে তুমি ব্যস্ততা দেখে? সেটা ডিপেন্ড করছে তোমার নৈতিকতার উপরে। That is নৈতিকতা। সবাই রাস্তাতে চলে যাচ্ছে, কেউ একজন দেখা যাচ্ছে দাঁড়িয়ে, সে তার গাড়িটাকে সাইডে রেখে দুদিকে হাত দেখিয়ে রাস্তায় সে কিন্তু ওই বয়স্ক মানুষটাকে পারাপার করে দিয়ে তারপর সে তার গাড়ি নিয়ে কাজে যাচ্ছে। তাহলে এতগুলো মানুষ যাচ্ছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আবার নৈতিকতা ডিফারেন্সের জন্য কিন্তু এটা হচ্ছে। নৈতিকতা ডিফারেন্স আমরা দেখি, আমরা বাবা মাকে প্রেসার করি, বাবা মা কার কি করে এটা আমরা বুঝি না, আমাকে এই মোবাইলটা কিনে দিতে হবে, আমাকে এবারে পূজায় এত টাকা জামা প্যান্ট কিনে দিতে হবে। তাহলে এগুলোও কিন্তু ওয়ান টাইপ অফ নৈতিকতার জায়গা, টিচারের জায়গা, স্টুডেন্টের জায়গা। আমরা নৈতিকতার জায়গা থেকে যদি বলি টিচার্স ডে দিন কোনো কিছুই নয়, কিন্তু টিচার্স ডেটাকে আমরা সেলিব্রেট করছি, বা টিচার্স ডে দিন কটা স্টুডেন্ট তার বাড়িতে গিয়ে দেখা করেছে টিচারের সঙ্গে, তাই না? হয়তো অনুষ্ঠান বা কোনো কিছু আমরা যদি করি সেটা আমরা পরে করলাম টাইমের জন্য, বাট ফিজিক্যালি দেখা তো করা যায়। যদি তার বাড়ির পাশাপাশি হয়, তোমরা কে কে দেখা করে এসছো কোনো টিচারের সঙ্গে? দেখো তাহলে এখানে কতজন আছো তার মধ্যে দেখো এখানেই বোঝা যাচ্ছে। তার মানে আমাদের প্রশ্ন হচ্ছে কি, একজনও যদি হয় যে হ্রাস পাচ্ছে তার পক্ষে বিপক্ষে, আমি কিন্তু একবারও বলিনি যে নেই, আমার টপিক কিন্তু ছিল না যে নৈতিকতাই নেই, ছিল কি আমার টপিক ছিল হ্রাস পাচ্ছে, মানে কমছে ধীরে ধীরে, অবক্ষয় হচ্ছে। তাহলে এই টপিকের আসপেক্টে কিন্তু তোমার এটা কখনোই বলা যাবে না যে না নৈতিকতা হ্রাস পাচ্ছে না, একদম হ্রাস পাচ্ছে না তুমি বলেছো কথাটা।
On record. সেই কারণে আমরা কিন্তু তোমাদের গ্রুপটাকে সেকেন্ড করলাম।
প্রথমের দিকে ভালো বলেছিল, পরের দিকে ও একটু গুলিয়ে ফেলেছে।
খুব সুন্দর বলেছো, এটুকু বলতে পারি অ্যাজ এ বক্তা তুমি একজন ভালো বলার মতো কোয়ালিটি আছে, বক্তা তুমি একজন ভালো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হাততালি মারো।
যে কারণেই কিন্তু ওদের টিমে তোমাকে ওরা আবার নিয়েছে এবং আমরা সেই সুযোগটা দিয়েছি। অবশ্যই তুমি একজন ভালো বক্তা। আর ওদের টিমে ওরা দুজন বলেছে, অন্তুর আমরা জানি, অন্তু আমার কাছে পড়া বলার সময়ও একটু প্রবলেম হয়, ও থেমে যাওয়ার ব্যাপারটা, ওর একটা পিছিয়ে যাওয়া, সেটা তোমরা সবাই জানো। বাদ বাকি প্রমিও খুব সুন্দর বলেছো, কিন্তু অভিজিৎ যদি কিছু বলতো ওই টিমটা আরো ভালো লাগতো। ওকে, এইটুকুই বলা।
আমার কিছু জিনিস চুরি করে।
তো নৈতিকতা নিয়ে বলবে তুমি, অন্য কিছু না।
ঠিক আছে, আমরা শেষ করে।
তাই ওই টিমটা ফার্স্ট হচ্ছে, তোমরা সেকেন্ড হচ্ছে।
ভাই
বিশুও বলছে না।
Very good, dude.
ভাই না,
হ্যাঁ, তুই ফার্স্ট এইটুকু।
বন্ধ কর।
এ ভাই।